একটা প্রশ্ন করি, যদি পৃথিবী আসলেই গোল হয়, তাহলে যারা পৃথিবীর নিচে থাকে তারা কেন নিচে পড়ে যায় না? আমরা দাঁড়িয়ে থাকি সোজা হয়ে, অথচ নিচে তো এক বিশাল মহাশূন্য। কেন আমরা পড়ে যাই না? আর একটা জিনিস ভেবেছেন, আমরা যখন কিছু উপরে ছুড়ি সেটা সবসময় নিচেই ফিরে আসে কেন? আসলে কি এমন শক্তি আছে যে আমাদের অদৃশ্যভাবে বেঁধে রেখেছে পৃথিবীর সঙ্গে? বন্ধুরা, আজকে আমি আপনাকে এমন এক সত্যি দেখাবো যা জানলে আপনার পৃথিবী আর আকাশকে দেখার দৃষ্টিভঙ্গিই পাল্টে যাবে। তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝপথে ছেড়ে দিলে আসল রহস্যটা মিস করবেন। আমরা সাধারণত বলি সব কিছু নিচে পড়ে, কিন্তু খেয়াল করেছেন নিচে বলতে আসলে কি বোঝায়? ছোট স্কেলে হয়তো নিচে মানে একটাই দিক মনে হয়, কিন্তু মহাবিশ্বের স্কেলে নিচে বলে কোনো আলাদা দিক নেই। আমাদের দিকে টানে পৃথিবী, নিচে নয়। তাহলে কি সূর্য, চাঁদ বা গ্রহগুলো পড়ে যায় না? না, তারা পড়ে না, কারণ এর পেছনে আছে আরও বড় খেলা, গ্র্যাভিটি। নিউটন একটা কথা বলেছিলেন, যদি কোনো বস্তুতে বাইরের কোনো বল না লাগে তবে সেটা যা করছে তাই করতে থাকবে। তাহলে বলটা যখন আমরা উপরে ছড়ি সেটার গতি কেন কমে যায় আর শেষে কেন নিচে পড়ে? কারণ ওর উপর একটা অদৃশ্য শক্তি কাজ করছে। এখন ভাবুন তো, কোনো শক্তি যদি দূর থেকে কাজ করে যেটা আমরা চোখে দেখতে পাই না, কেমন অদ্ভুত না? ঠিক এই রকম শক্তিই হলো গ্র্যাভিটি। চুম্বক যেমন লোহাকে ছুঁয়ে ছাড়াই টেনে আনে, তেমনি গ্র্যাভিটি আমাদের সবসময় টেনে আনে পৃথিবীর দিকে। পুরো ব্রহ্মাণ্ডে চার রকম নন কন্ট্যাক্ট ফোর্স আছে। এক, স্ট্রং নিউক্লিয়ার ফোর্স। দুই, উইক নিউক্লিয়ার ফোর্স। তিন, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স। আর সবচেয়ে রহস্যময় গ্র্যাভিটেশনাল ফোর্স। গ্র্যাভিটি দেখতে দুর্বল মনে হলেও এর প্রভাব ছড়িয়ে আছে কোটি কোটি কিলোমিটার দূর পর্যন্ত। আর এই গ্র্যাভিটি পুরো মহাবিশ্বকে ধরে রেখেছে তার জায়গায়। এখন আসল প্রশ্ন, এই শক্তি তৈরি করে কে? উত্তর হল ভর বা মাস। পৃথিবীর ভর আমাদের থেকে অসংখ্য গুণ বেশি, তাই সে আমাদের দিকে টানে। এই টানাটানিকেই আমরা বলি ওজন। আপনার ভর কখনো পাল্টাবে না, কিন্তু ওজন পাল্টে যাবে জায়গা ভেদে। চাঁদে গেলে আপনার ওজন হবে পৃথিবীর 1/6 ভাগ, আর মহাকাশে গেলে তো ওজন একেবারেই শূন্য। তবে একটা মজার তথ্য আছে, যদি আমরা কোনো জিনিসকে প্রতি সেকেন্ডে প্রায় 12 কিলোমিটার গতিতে ছুটতে পারি, তাহলে সেটা পৃথিবীর টান ছেড়ে মহাকাশে বেরিয়ে যাবে। এটাই সেই রহস্য যার উপর নির্ভর করে রকেট পৃথিবী ছেড়ে মহাশূন্যে যায়। এখন নতুন প্রশ্ন আসছে, যদি সূর্যের ভর পৃথিবীর চেয়ে কোটি কোটি গুণ বেশি হয়, তবে পৃথিবী কেন সূর্যের মধ্যে পড়ে যায় না? কারণ সূর্যের গ্র্যাভিটি একদিকে টানে, আবার পৃথিবীর ঘূর্ণন তৈরি করে উল্টো একটা বল, সেন্ট্রিফিউগাল ফোর্স। এই দুই শক্তি একে অপরকে ভারসাম্যে রেখে দিয়েছে। তাই পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে যায়, কিন্তু ভেতরে পড়ে না। ঠিক একই ঘটনা ঘটছে পৃথিবী আর চাঁদের ক্ষেত্রেও।
তো বন্ধুরা, এবার নিশ্চয়ই বুঝতে পারছেন পৃথিবী গোল হলেও আমরা কেন নিচে পড়ে যাই না। আসলে আমাদের ধরে রেখেছে গ্র্যাভিটি নামের অদৃশ্য টান। এই টান না থাকলে আমরা দাঁড়াতেই পারতাম না, সূর্য, চাঁদ, গ্রহও থাকতো না তাদের কক্ষপথে। এবার আমি আপনাকে একটা প্রশ্ন করি, যদি হঠাৎ এক সেকেন্ডের জন্য পৃথিবীর গ্র্যাভিটি বন্ধ হয়ে যায়, তাহলে কি হবে বলে মনে করেন? কমেন্টে আপনার মতামত লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও অবাক করা বিজ্ঞান রহস্য।